পুজো এলেই বেরু বেরু করে মন, আর সেই বেড়ানোর ঠিকানা হিসেবেই অনেকেই বেছে নেন উত্তরবঙ্গকে। তাই উত্তরবঙ্গে যাতে মানুষ ট্রেনে সফর করতে পারে সেজন্য রেল প্রশাসন স্পেশাল ট্রেন ঘোষণা করেছে। অন্যান্য বছরের মতোই এবছরও পুজো উপলক্ষে টিকিটের চাহিদা বেড়েছে। বিশেষ করে উত্তর ভারত ও উত্তরবঙ্গে টিকিটের চাহিদা সবচেয়ে বেশি। শিয়ালদা ডিভিশনের সিনিয়র ডিভিশনাল জনসংযোগ আধিকারিক একলব্য চক্রবর্তী জানান, এই মুহূর্তে উত্তর ভারত এবং উত্তরবঙ্গমুখী নিয়মিত যাত্রা করার কোনো ট্রেনের কনফার্ম টিকিট নেই। এই অবস্থা চললে একেবারে আগামী ডিসেম্বর পর্যন্ত বিশেষ করে পুজোর দিনগুলিতে এই নিয়মিত ট্রেনগুলির কোনো ওয়েটিং টিকিটও পাওয়া যাবে না। ফলে চাহিদার কথা ভেবেই অন্য বছরের মতো এবছরও রেলের তরফে স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিয়ালদা ডিভিশনের তরফে মোট নটি পুজো স্পেশাল ট্রেনের কথা ঘোষণা করা হয়েছে। শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত একটি ট্রেন সপ্তাহে একদিন এবং শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ার পর্যন্ত একটি ট্রেন সপ্তাহে দুদিন করে চালানো হবে বলে তিনি ঘোষণা করেন। সেই সঙ্গে কলকাতা থেকে দীঘা পর্যন্ত সপ্তাহে একদিন একটি করে ট্রেন চালানো হবে বলে ঘোষণা করেন।
ট্রেন অক্টোবর এবং নভেম্বর পুরো দু মাস ধরেই চালাবো। যেমন শিয়ালদা থেকে বরোদার ট্রেন চালাবো আমরা সপ্তাহে একদিন, আঠেরোটা ট্রিপ। শিয়ালদা থেকে কলকাতা থেকে পুরী চালাবো আঠেরোটা ট্রিপ সপ্তাহে একদিন করে স্পেশাল ট্রেন। কলকাতা থেকে পাটনা চালাবো আঠেরোটা ট্রিপ সপ্তাহে একদিন করে।
এর পাশাপাশি আরও ছটি স্পেশাল ট্রেনের কথা ঘোষণা করেছে রেল, যেগুলি ছট পুজো উপলক্ষে চালানো হবে বলে রেলের একটি সূত্র জানায়। এই ট্রেনগুলি হল Sealdah to Patna, Kolkata to Katihar, Kolkata to Jamalpur, Kolkata to Gaya, Sealdah to Saharsa এবং শিয়ালদা টু গোরখপুর বলে রেল জানিয়েছে। এই ট্রেনগুলি সপ্তাহে তিন দিন চলবে। যা জানা যাচ্ছে, Sealdah to Baroda express special সপ্তাহে একদিন চলবে। Kolkata Puri express special train সপ্তাহে একদিন করে চলবে।
কলকাতা থেকে পুরী সপ্তাহে একদিন, টোটাল আঠেরোটা ট্রিপ অক্টোবর এবং নভেম্বর জুড়ে যাবে।
তাই উৎসবের সময় যাতে দর্শনীয় জায়গায় যেতে পারেন সেজন্য লাইফলাইনের এই পথ প্রশস্ত করায় সব মহলের মধ্যেই আনন্দের ছোঁয়া দিচ্ছে। শেখ এরশাদের রিপোর্ট, বাংলা জাগো।